আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক এক, তেইশ পৃষ্ঠার কাজ এক। ক অনুপাত খ সমান চার অনুপাত পাঁচ, খ অনুপাত গ সমান সাত অনুপাত নয় হলে ক অনুপাত খ অনুপাত গ নির্ণয় করো। আমাদের কি দেওয়া ছিল? ক অনুপাত খ সমান চার অনুপাত পাঁচ এবং খ অনুপাত গ সমান সাত অনুপাত নয়। এখন আমরা কি করব, দুই জায়গাতে আমাদের খ আছে, এখানটা খ, এই যেখানটা কি খ, খর এখানটা অনুপাত কত আছে সাত। এই সাত দ্বারা আমরা ক ও খর অনুপাতকে গুণ করব। চার গুণন সাত অনুপাত পাঁচ গুণন সাত, চার সাথে কত আটাইশ অনুপাত পাঁচ সাথে পঁয়ত্রিশ। আবার খ অনুপাত গ কত ছিল সাত অনুপাত নয়, সাত অনুপাত কি নয়, এখানটা খর অনুপাত আমাদের কত ছিল পাঁচ, পাঁচ দ্বারা আমরা খ ও গর অনুপাতকে গুণ করব। সাত গুণন পাঁচ অনুপাত নয় গুণন পাঁচ, পাঁচ সাথে পঁয়ত্রিশ অনুপাত পাঁচ নং কত পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। তাহলে আমাদের এখানটা কি দাঁড়াইলো আঠাশ অনুপাত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ অনুপাত আঠাশ, অর্থাৎ এটাও গড় অনুপাত, এটাও কি গড় অনুপাত, গড় অনুপাত দুজন কি সমান, মানে এটা সমানুপাত। তাহলে ক অনুপাত খ অনুপাত গ সমান আমাদের কি দাঁড়াইলো আঠাশ অনুপাত পঁয়ত্রিশ অনুপাত কি পঁয়তাল্লিশ। উত্তর আমাদের কি হবে আঠাইশ অনুপাত পঁয়ত্রিশ অনুপাত কি পঁয়তাল্লিশ। সকলকে ধন্যবাদ।